খুব ভালো লাগছে। কেমন লেগেছে? কোন জায়গাটা বেশি আপনাকে অ্যাট্রাক্ট করেছে?
শেষের সিনটা খুবই অ্যাট্রাক্ট এবং মানে এটা মানে কৌতূহল জাগিয়েছে। মানে হ্যাঁ।
আচ্ছা, একটু জানবো, আরো দুজন ছিলেন, চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী, তাদের অভিনয়টা কেমন উপভোগ করছেন? সুন্দর। যদি আপনি মার্কিং করতে বলি শাকিব খানকে, কিভাবে মার্কিং করবেন?
এটা এক নতুন শাকিব খান, মানে আমি কখনো এরকম দেখিনি, যেহেতু রায়হান রাফির ছবি হিসেবে আমি ফার্স্ট এসেছি তার ছবি দেখা।
কেমন ছিল ম্যাম, কেমন ছিল?
অসাম, একটা নতুন মুভিকে অসাধারণ করা, মানে এটা সবকিছুতে এত পরিপাটি ছিল যে শাকিব খান প্লাস কলকাতা, বাংলাদেশ সবকিছু মিলে একটা অসাম একটা সিনেমা ছিল। আমি খুব মুগ্ধ। Thank you.
Thank you, thank you.
এরকম না, বাট সবাই দেখতে পারবে।
কেমন ছিল ম্যাম? হ্যালো।
জোস মুভি, অনেক জোস, অনেক।
শাকিব খানকে সবাই বলছে অন্যরকম শাকিব খানকে দেখছে, ভবিষ্যতে কি এই ধারাটা বজায় থাকবে কিনা?
দেখেছেন আপনি?
জি, আশা করছি। আজকের মুভিতে ওনার পারফরমেন্স অনেক ভালো ছিল, মানে আমরা এটা আশা করি নাই।
অন্যরকম বলতে
কেমন ছিল আপু? কেমন ছিল ভাই? ভাই কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল ভাই?
জি, অনেক ভালো। মনে হচ্ছে যে দিন দিন পরিবর্তন হচ্ছে আর কি।
কেমন ছিল সিনেমাটা ভাই?
কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল আপু?
অনেক ভালো।
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল মুভি?
খুবই ভালো ছিল।
কেমন ছিল ভাই?
জোস একটা মুভি।
আপু কেমন ছিল? কেমন ছিল মুভি?
লুকটা নিয়ে অনেক কথা আছে যে কপি হয়েছে,
হ্যাঁ, সেটা ঠিক আছে, বাট আমার কাছে মনে হয়েছে যে বেটার, কারণ বাংলাদেশের আসলে অন্যান্য মুভিগুলো কিন্তু এরকম দেখা যায় না। তো যদি কপিও হয়ে থাকে, I think copy করাটাও একটা আর্ট, তো প্রপারলি কপি করাটাও একটা ম্যাটার করে, তো ভালো হয়। হ্যাঁ, ওটা তো ইমপ্রেসিভ। লাস্ট অ্যাকশন যেটা ছিল ওটা খুবই ইমপ্রেসিভ ছিল।
ডায়লগটা কি দিয়েছেন তার সঙ্গে মিলিয়ে?
না, সেটা দেইনি,
মনে আছে এখন? মনে আছে?
Thank you.
কেমন লেগেছে, কেমন উপভোগ করেছেন?
না, ভালোই লেগেছে।
অনেক ভালো হয়েছে, যদিও এটা নিয়ে অনেক সমালোচনা চলছে বাজেটে, যেটা কপি যদি আমার কাছে অত মনে হয়নি, বাট সাকিবকে মনে হয় প্রথম কিছু একটা তো ভালো করে অনেক বেশি ভালো লেগেছে। এতদিন যতগুলো মুভি দেখেছি এর মধ্যে তার ক্যারেক্টারটা, সে যে কতটুকু মানে চরিত্র ফুটে উঠতে পারে, তার এতদিনের যে যতদিনের এক্সপিরিয়েন্স ছিল এটাতে বোঝা গেছে।
আপু, দৃশ্যে কোনো ভায়োলেন্স ছিল? রক্তপাতের কথা বলা হচ্ছে, গলা কাটার ব্যাপারটা।
ওইটা এত মেজর ইস্যু না, এটা যে কেউ দেখতে পারে। আর হালকা একটু প্রবলেম হলে মুখ ফিরাই নিলে কোনো সমস্যা নেই। এইটাতে এত বাচ্চারাও দেখতে পারবে ইজিলি। আর ওগুলো না দিলে আপনার এই মুভিটা মুভি মনে হবে না। কেজিএফ এর সাথে আপনি কীভাবে তাহলে তুলনা করবেন? তুলনা করতে হলেও তো আপনাকে ভায়োলেন্স দিতে হবে।
বাট সব কিছু মিলে মুভিটা অনেক ভালো হয়েছে। যদি বলে কপি, আমি বলবো এটা একটা বেস্ট মুভি হয়েছে বাংলাদেশ থেকে।
Thank you, thank you. আপু, কেমন ছিল সিনেমাটা? ভাইয়া, কেমন দেখলেন?
Too good, too good. Bangla film ইন্ডাস্ট্রিতে লাস্ট এত ভালো কমার্শিয়াল মুভি কবে দেখছি এটা মনে পড়ে না। Hats off Raihan Rafi, hats off Shakib Khan.
ভাইয়া, কেমন ছিল?
বিস্তারিত বলেন আপনার।
খুব ভালো, রাফি খুব ভালো অ্যাক্টিং করেছে এবং অনেক মঞ্চকর্মী নিয়ে কাজ করছে, ভালো লাগছে। আমি একজন মঞ্চশিল্পী।
এই ধরনের ছবি হলে আপনাদের ভালো অভিনয়, যারা শাকিব খানের অভিনয় নিয়ে মানে বিরূপ ধারণা করছে, আজকের ছবিটা দেখে আমার মনে হচ্ছে না ও
আচ্ছা ভাই, আপনার কি এমন কিছু মনে হয়েছে যে
চঞ্চল চৌধুরী তো আলোচনায় আছে, সেই জায়গা থেকে আসলে দুজনের অভিনয় দক্ষতা নিয়ে পার্থক্য করবেন কিনা?
দুজনের অভিনয় তো দুরকম সুন্দর।
মানে কারোর থেকে কোনোটা কম নয়।
না, কম্পেয়ার করার মতন দুজনের আলাদা আলাদা রকমের ভালো।
এই সিনেমার গানগুলো কি আলাদা করে সুন্দর লেগেছে আপনার? ভালো লেগেছে?
হ্যাঁ।
কোন গানটা ভালো লেগেছে বলবেন?
লাস্টে যে গানটা ভালো লাগছে।
এটা শুরুর দিকের গানটা, শাকিব খানের শুরুর গানটা আমার।